আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি হজরতপুর গরুর হাটে। তো হজরতপুর গরুর হাটে ঈদের ঈদের প্রথমের হাট এটা, যেটাকে বলে প্রথমের হাট। তো ঈদের প্রায় আরো দেড় মাস দুই মাস বাকি আছে। তো আজকে আমরা হজরতপুর হাটে গরুর দাম কেমন বা কিরকম গরু উঠে আজকে আপনাদের আমরা এগুলোই দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমরা দেখি হযরতপুরে কেমন গরু উঠে আর কেমন ক্রেতা বিক্রেতা আসে। প্রচুর পরিমাণে গরু আছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হজরতপুর হাটে গরুগুলো পিক আপ থেকে নামাচ্ছে বিক্রেতাগণ, তারা বিক্রি করার জন্য নিয়ে আসছে। দেখেন গরুগুলো, দেখেন সুন্দর সুন্দর গরু, এখানে সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। দেখেন গরুগুলো দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর বাছুর। এখানে এইখান থেকে দেখেন মাথাগুলো দেখা যাচ্ছে গরুর, মাথাগুলো দেখে তো বুঝতেই পারতেছেন কত সুন্দর গরু হবে। অনেক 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 সুন্দর গরুগুলো। দেখেন গরু আনলোডিং হচ্ছে, খুব চমৎকার গরু, ষাঁড় গরু দেখেন, কালো, একদম কালো, একচ কালো, কি সুন্দর। দেখেন গরুটা দেখেন। আরো দুইটা গরু আছে, এই দুইটা। কাকা কত চাইতেছেন এটা? ষাট পঁয়ষট্টি দাম বলতেছে। দেখেন গরুটা। ঈদের ঈদের আগে যারা গরু কিনতে চান অবশ্যই হজরতপুর হাটে চলে আসবেন। সুন্দর সুন্দর গরু ওঠে এই হাটে, অনেক ক্রেতা বিক্রেতা সমাগম এই হাটে।
ভালো দাম কইছে।
কাকা কাকা পঁচাশি হাজার টাকা চাচ্ছে। দেখেন গরুটা, দেখেন গরুটা অনেক সুন্দর একটা গরু। আরো গরু আছে অনেক, বিভিন্ন রকমের গরু আছে। দেখেন এক সাইজের সব, এক হাইটের গরু, সব সাইডে এক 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 সাইজের গরু, ছোট বড় বড় ছোট সবই পাওয়া যায়। দেখেন এই গরুটা দেখেন, কাকা কত চাচ্ছেন গরুটা?
সস্তা পাওয়া যায়, এটা সস্তা গরু পাওয়া যায়।
একশো একশো পাঁচ চাইতেছে গরুটা। দেখেন
ওজন মাপের ওজন মাপে দাম কর নাই, ওজনের দাম কর নাই।
পুরোটা লাল, খুব সুন্দর গরু। দেখেন গরুটা, দেখেন খুব সুন্দর গরু। দেখেন গরু দেখতেছে, কাকা দেখতেছে গরু। গরুগুলা দেখেন খুব সুন্দর গরু। ভাইয়া গরুটা কত চাও? এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছে। দেখেন গরুটা খুবই সুন্দর, কালারটা দেখেন, কালারটাও খুব সুন্দর। সব এক সাইজের গরু। দেখেন অনেক মানুষ, আর গরু অনেক গরু উঠে এই হাটে। সাপ্তাহিক শনিবারে হাট বসে। গরু কেনা বেচার সময় সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাট বসে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গরু বেচা কেনা চলতেছে। দেখেন দামাদামি বলতেছে গরু। দেখেন কাকা এটা কয় টাকা চাচ্ছেন?
কোনটা
একশো বিশ। এটা একশো বিশ চাচ্ছে, অস্ট্রেলিয়ান গরু।
আপনি না খাইলে আপনি কন বললাম
দেখেন ক্রেতারা দাম বলতেছে
একশো ভাঙিয়ে তো আশি এর বান্ধা নব্বই উপরে দাম আপনি টাকাটা আপনি কন পনেরো দেন।
আশি নব্বই বলতেছে। তোমাদের কাকা কাকা আশি নব্বই বলছে। গরুটা দেখেন, গরুটা খুব সুন্দর একটা গরু। দুইটা গরু আছে, সব বাছুর। কাকা কত চাইতেছেন? পঁচানব্বই হাজার চাইতেছে গরুটা। অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ানের ক্রস। দেখেন গরুটা কত সুন্দর, অস্ট্রেলিয়ান। যাই হোক অস্ট্রেলিয়ান গরু। দেখেন গরুটা পঁচানব্বই চাচ্ছে কাকা।
অনেক ক্রেতা বিক্রেতা সমাগম এই হাটে। প্রতি সাপ্তাহিক শনিবারে হাট বসে, সপ্তাহে একদিন। দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে গ্রামীণ হাট। কাকা কত চাইতেছেন এটা? পঁচাশি হাজার চাচ্ছে এই গরুটা। দেখেন কত সুন্দর একটা গরু, আপনারা চাইলে চলে আসতে পারেন। নাম কি জানি ভুলে গেছি। হজরতপুর। আপনারা চাইলে চলে আসতে পারেন হজরতপুর গরু হাটে। চলে আসগুলো দেখতেছি কেমন দাম হাটে, কেমন দাম হয় গরুর। দেখেন অনেক ক্রেতা বিক্রেতা সমাগম, দেখেই বুঝতে পারতেছেন। এখন এখন হাট হাট শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত হাট থাকে।